আজকে ক্যামেরাম্যান আছে লামিশা, লামিশা প্রাইভেট পড়ে।
নেব না।
এখানে সবগুলা চপ কিমা দিয়ে বানানো রেডি হয়ে গেছে। এই যে একটু ব্যবস্থা দিয়ে দেই আমাদের রান্না বান্না। আর একটু আরেক পাতিল আছে। এই যে আপার বাসায় আমরা চলে আসছি, ভাইয়া যে লেবু কাইটে দিতেছে,
হুম হুম।
এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দেই। এখানে পোলাও রান্না করবো। পোলাও আর মায়েরা রেডি হয়ে গেছে ফুপ্পির বাসায় যাওয়ার জন্য। তোমরা কোনখানে যাবা? ফুপ্পির বাসায়। এই যে বাবু আসছে।
আমি আসলাম ভিডিও করতাম তো, একটা ভিডিও।
টিকিট করছ? হ্যাঁ,
আমার মার্কেটের বয়স আছে।
বুড়ো হয়ে গেছে না? অনার্স কোন কি থার্ড ইয়ার না সেকেন্ড ইয়ারে না প্রথম ইয়ারে? ওর দুই বছর গ্যাপ গিয়েছে, ইচ্ছা করে ভর্তি হয়েছে না, এখন অনার্স ফার্স্ট ইয়ারে ও নাকি দেন মার্কেটের বয়স চলে গেছে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে আমরা সবাই মিলে বড়াপার বাসায় যাব। বরাবর বাসায় অনেক লোকের আয়োজন করা হয়েছে। তো আজকে কি কি আয়োজন করা হবে চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের সাথে। তো আজকে আপার বাসায় দোয়া পড়ানো হবে। ষাট থেকে সত্তর জন লোকের আয়োজন ছিল। তো এই আর কি। তো বাবু আসছিল, বাবু তারপর আমরা যেহেতু চলে যাব, বাবুও সাথে সাথে আবার চলে গিয়েছিল। বলেছিলাম আম্মা আর ইভানি তো আছে থাক, তারপরও থাকে নাই।
ইবানি প্রাইভেটে আছে, ইবা আর আন্নি ইবানি দাদুর সাথে যাবে, আমি আর এহসান এখন চলে যাব, আমার চা তারপর লামিশা। এহসান জুতা পরতেছে। এহসান কি খুশি? আবার হৃদয় ভাইয়াকে ভয়ও পাইতেছে, আবার খুশি খুশিও লাগতেছে না এহসান? বোতলটা নাও তাহলে, এটা পড়লেও সমস্যা হইব না। নাও একটা একটা করে হাতে হাতে নাও। আম্মা কোন সময় দেবেন? এই যে আপার বাসায় আমরা চলে আসছি, ভাইয়া যে লেবু কাইটে দিতেছে।
হুম হুম। এই।
এহসান কিছু খাইতো না, আপা সব প্লেট রেডি করে রাখছে টেবিলের ওপর। আর ভাইয়া এই যে সব সময় সালাদ লেবু সবগুলা কাইটে একদম আপারে আগাই দেয়, যে কোনো কাজে ভাইয়া হেল্প করে আপারে।
হুম হুম।
এখানে শসা, গাজর, পেঁয়াজ, ভাজা তেল, মরিচ, এখানে সব ডিম সিদ্ধ করে ছিলে রেখে দিছে। আপা সব কাজ করে ফেলছে, এখন আমরা আসছি। এখানে মুরগিগুলা বাইজা রেখে দিছে, পেঁয়াজ, এখানে হচ্ছে কিমা আলুর চপের জন্য। এখানে সবগুলা চপ কিমা দিয়ে বানানো রেডি হয়ে গেছে। এখানে রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। ওই যে মুরগির পিসগুলা আপা এক পাতে রান্না করে ফেলছে, পোলাওয়ের জন্য চাল।
আম্মু, পেট টিকা দাও, পেট টিকা দাও,
এই যে এখানে মুরগিগুলা দিয়ে দিতেছি।
আমি খাবো দুধ।
আজকে ক্যামেরাম্যান আছে লামিশা,
আম্মু, হুজুর আইনা না, আমিও দোয়া করবো।
লামিশা প্রাইভেট করে চলে আসছে, ইবানি এখনো আসে নাই।
হুম, হুজুর আইনা আমিও দোয়া করবো।
হ্যাঁ হুজুর এলে তুমি দোয়া পড়ো। সবগুলা মুরগির পিস দিয়ে দিই। লামিশা মজা হইব নি?
মজা হইব।
আজকে অনেক লোকের আয়োজন, ষাট জন। সবগুলাই দিয়ে দিই। একটু নাড়াচাড়া দিই। মশলাগুলো নিচ থেকে উপর, উপর থেকে নিচে দিয়ে দিতেছি। একটুখানি কষানো হইলে তারপর আমি ঝোল দিব, অনেকটু ডাইকা রেখে দিব। তো এখন আমি এই রোস্টটার মধ্যে বেরেস্তা দিয়ে দিচ্ছি।
এখানে পোলাও রান্না করব, পোলাওয়ের চালগুলো ভাইজা নিতেছি। এখানে একটু গাজর দিব। আপা কি দুই পাতিলের মধ্যে বসামো? তাহলে এই চালটি পোলাটি দেলাই না? আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দাও। আজকে গাজর পোলাও রান্না করবো দুই পাতিলে। দুই পাতিলে সাত কেজি না? দুই পাতিলে সাত কেজি।
সাত কেজি, সাড়ে তিন কেজি করে বলে।
ও আচ্ছা, এই যে কিছু ব্যবস্থা দিলাম। এখানে মুরগিটা কষানোর পর একটু পানি দিছি, একটু কাঁচামরিচ দিব, এতটুকুই হয়ে আসতেছে।
ভাই আবার তরমুজ নিয়েছে।
এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দেই। তরমুজটা মাশাআল্লাহ লালই আছে, কিন্তু চামড়া মোটা না। এই হচ্ছে তরমুজ, তরমুজ দেওয়া হবে। আর এই যে পোলাওটা প্রায় হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দেই। ইবানি চলে আসছে, লামিশার সঙ্গী চলে আসছে না লামিশা? লামিশা বারবার আমাকে জিজ্ঞেস করতেছে আমি ওরা কখন আসবো। একটু কাঁচামরিচ দেই লামিশা, না দেবো একটু?
দেন।
একটু কাঁচামরিচ দেই। শেষ আমাদের পোলাও রান্না শেষ, আরেক পাতিল বসাই দিব।
আসন নামাজ কইরা তারপর।
দাদু এটার মধ্যে ভাত লইছে, এটার মধ্যে ভাত।
আবার চুলাটা একটু উপরে, তার জন্য একটু জান পরান দিয়া নাড়াচাড়া দিতেছে। নালামিশা শেষ, পোলাও রান্না শেষ। এক পাতিল পোলাও হয়েছে। এখন আমি বেরেস্তা, এই যে বেরেস্তা দিব এখানে, এই যে একটু বেরেস্তা দিয়ে দিই। আমাদের রান্না বান্না আর একটু আরেক পাতিল আছে। এটা হচ্ছে বেসন, বেসন গুলাই নিছি। এই তো মুরগি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু একটুখানি বেরেস্তা দিব, শেষ। আর পাশে চুলাতে বসাই দিছি হচ্ছে গরম পানি। হুম, গরম পানি বসাইছি। আর একটু মুরগি রোস্ট কি একটু নাড়াচাড়া করতে করতে একটু সাবধানে নাড়াচাড়া করতে হয়। এসানে এসানে আলি দুষ্টামি করতে লিস। এখানে একটু ব্যবস্থা দিব আর পোলাওর মধ্যে দিব। আর দিব পোলাওর মধ্যে একটু শেষ ব্যবস্থা করছি। মুরগির রোস্ট রান্না কমপ্লিট, আর পোলাও রান্না হয়েছে। আর এখানে হয়েছে কি জানি গরম পানিটা দেখো, গরম পানি বসাইছি যে, এই যে গরম পানি এখানে। আর মুরগির রোস্ট হয়ে গেছে, এখন আমি উঠাই নিব।
এরম খামু, এরম কইরাই থাকবো, নাই তো খালি খাইবো।
এখানে ডিম বসিয়ে দিচ্ছি, ডিম ভাজা নিতেছি হলুদ মরিচ আর লবণ দিয়ে।
না না বাবা এখন।
এই যে মুরগির রোস্টগুলো বাইরে নিতেছে, এখন প্যাকেট করা হইব। জি আপা, এখানে ডিমগুলা ভাজা নিতেছি, এখানে আরো কিছু ডিম আছে।
আরো এক পাতিল পোলাও হয়ে গেছে, এদিকে ডিম ভাজা হইতেছে। রান্না শেষ, এখন বেরেস্তা দিব।
একটা প্লেট নিয়ে দাও লামিশা, স্টিলের প্লেটটা দাও।
বড় একটা পাতিল, দুইটা পাতিল মিলে সাত কেজি চালের রান্না করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নিয়ে দাও।
চুলাটা বন্ধ করে দিই। বন্ধ হয়েছে নি? হয়েছে, পোলাও বন্ধ হয়েছে। তারপর
দাও আনতাছি।
মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে
দাঁড়াও, এই যে বেরেস্তা দিয়ে দিব। লামিশা কি রান্না করছি?
পোলাও।
পোলাও। লামিশা কি পোলাও খাইবো? পোলাও আর কি জানে, তুমি রোজা রাখছো?
জি।
শেষ, পোলাওটা হয়ে গেছে। এদিকে লামিশা,
হুম।
এদিকে আসো। ডিম, আবার ডিমটা কোনখানে নেবো?
এই যেখানে ডিম রান্না হচ্ছে, এই যে আর এখানে পোলাও।
বড় একটা বলতে লাগবো,
মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে।
জোরে জোরে বলো।
মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে রান্নাগুলা। হুম।
যত যত আছে ততই লাগবে।
হুম, এই যে এখানে এই সাইড দিয়ে আসো। আমি ডিমগুলো উঠাই নেব। হাই হাই, একটু লাইগা গেছে, সমস্যা নেই। ভাজা হয়ে গেছে ডিমগুলা, দেখাও। এই ডিমগুলা ভাজা হয়েছে। আর কিছু ডিম এখন দিয়ে দিব।
ঝাল ঝাল।
এই আর মশলা লাগবে না, এই মশলার মধ্যে আবার হয়ে যাব। এইখানে প্যাকেট করা হইতেছে।
গতবার তো গেছিলাম।
এখানে শুধু রান আর রান। আসরের নামাজের পর লোকজন আসবো, তার জন্য।
হয়েছে তিন চারটা
এই যে ডিম ভাজা হয়ে গেছে, একটা একটা ডিম দিয়ে দিব।
বড় বড়।
জানা হুজুর এখানে আসবে, ওরাও এগুলাতেই খাবে।
হুম, মুরগির পিসটা একদম সুন্দর হয়েছে আপা, এক অনেক সুন্দর হয়েছে। বাজার পরে রান্নার পরে অনেক বড় বড়। ভাইয়া মনে হয় একটু বড় সাইজ আনছে, এক কেজি সাইজেরটা আনছে, এক কেজি সাইজের আনছে, এই কারণে মুরগির পিসটি বড়।
বড় সাইজে আনছে, হ্যাঁ এক কেজি বেশি না পাওয়া গেছে না, কইছিলাম না যারা আসরের পর ওগুলা নিয়ে চলে যাবে, আমরা শুধু খাবো।
না ওনারা চলে যাবো। এই যে সবগুলো প্লেট, আবার ফলের জন্য আলাদা প্যাকেট আছে। আর এখানে পোলাও, রোস্ট আর ডিম, লেবু, এই যে শসাও আছে। এখন একটু একটু করে ঝোল দিয়ে দিতেছে।
দিয়ে বক্স লাগাইলাম।
হুম, বক্সটা লাগাই ফেলবো, তারপর আরো একটা বক্সের মধ্যে ফল দেওয়া হইব, তরমুজ, কলা, খেজুর, শসা।
হুম
এই যে এখানে এই ভাবু প্যাকেট গুলা
হাতে করে দিলাম।
ভাইয়া
করছে।
আসলে দুধ অতলা দিয়ে ইতারা বল আর এটি তাও বলে
এদিকেও আছে ফলের প্যাকেট,
এই যে এখানে এখানে হচ্ছে ফলমূল, আর এখানে বিরিয়ানি,
না গেলে দুই একটা বল নিল আর দুইটা বলে দুইটা একটা ফুলা লইল।
আবার ওই বাচ্চা হাতে হাতে দিলাম।
এখানে পোলাও, মাংস, ফল।
সব করে
পোলাও মাংস এখানে, আর এখানে হচ্ছে ফল।
সবসময় তো
এই যে বাপু
সুন্দর না
গতবার হয়েছে
করতেছে।
অবশ্যই ভাইয়া সুন্দর।
যে জায়গা যে যে প্যাকিং করে দিয়েছে আমাদের দৃশ্যটা সুন্দর গেছে কালার এই জায়গাটা দৃশ্য।
এই যে
তিরিশ হইব নি ভাইয়া, তিরিশ হইব নি।
হ্যাঁ, দেওয়া কইটা দেওয়া কটা
হুম, ঠিক আছে, ঠিক আছে,
দেওয়া
গণনার ধরনের করতে তো।
দশটা করো হুজুর দিয়ে দেবো।
হ্যাঁ।
রাখো। এই যে এখানে ডালগুলা মাখাই নিয়েছি, পেঁয়াজ, ধনিয়া পাতা সব মশলা দিয়ে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। আরো একটু পোলাও রান্না করবো আমরা। এই যে ডালের বড়া বানাবো, পেঁয়াজও না, ডালের বড়া। তারপর বেগুনি বাছবো, তারপর হয়েছে আলুর চপ এগুলা ভাইজা নেব। লামিশা রোজা রাখছে, লামিশা খিদা লাগছে, অনেক খিদা লাগছে। তারপর বাচ্চাদের পোলাও আর গ্রাম শুনলে তো অনেক খিদা লাগে। সব বাচ্চা, মায়েরা তোমার খিদা লাগছে? খিদা লাগছে না? খিদা লাগবো কি করতো, ডিম দিয়ে রোস্ট দিয়ে তুমি আর বাইয়া যে খাইছো, ঠিক না?
তারপরে তো আবার কেকও খাইছে।
হ্যাঁ, কেক খাইছে, তারপর আম খাইতেছে, তো ওদের খিদা লাগবো কি করে বলেন? এখন পেঁয়াজগুলা দেই, বড়াগুলা দেই, পেঁয়াজু এটা না, বড়াগুলা দেই। তারপর পাশের চুলাতে একটু গরম পানি বসাইছি, একটুখানি পোলাও করবো।
আর সবার জন্য প্যাকেট হয়ে গেছে, নামাজ পড়ে আইসা প্যাকেট নিয়ে যাবে সবাই। একটু প্যাকেটগুলো দেখাই আসো।
এই যে ওয়ার্ড্রোবের ভিতরে সবগুলা প্যাকেট রেখেছে। এই যে এখানে টিভি, আবার এখানে এই যে দুই জায়গার ভিতরে এখানে সবগুলা প্যাকেট আছে। এখানে সবাই মিলে প্যাকেটগুলা বানিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে এখানে পোলাও, এই যে ডিম,
তারপরে এই যে ডিম, তারপর বারান্দায় রোস্ট আছে,
এই যে এখানে হচ্ছে বড়ামু ডালের বড়া বানাচ্ছে, এখানে বেগুনি বেগুনি বানাবে, আর এখানে গরম পানি,
পড়া দিতেছি। হ্যাঁ, তারপর ওইখানে ইয়ে আছে, রোস্টটা দেখাও।
রোস্ট, এই যে এখানে রোস্ট আছে।
কিন্তু যে ভিডিও করতেছো কিন্তু রোজা, তাই খাইতে পারতাছে না।
হ্যাঁ আমি রোজ রোজা না রাখলেও কি আর হবে। আচ্ছা মাশাআল্লাহ সবগুলো রান্না অনেক বেশি মজাদার দেখা যাচ্ছে।
বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব।
মাইরা আম্মু সাপটা দেখতে।
বাচ্চারা দুষ্টামি করতেছে। আর এই যে এই ইয়েটা না একটু ইয়েটা পড়ে গেছে, ভেঙে গেছে, এগুলা ভাইজা তারপর আরো এক কড়াই হবে, তারপর বেগুনি দিব। লামিশা কিন্তু প্রাইভেট পড়ে এখানে আসছে, ইবানে ইভা আননি প্রাইভেট পড়ে তারপর আসছে। এহসানও প্রাইভেট পড়ে আসছে, কারণ পরদিন তো এহসানের পরীক্ষা আছে, তার জন্য ভাবছি পড়াটা পড়েই আসুক।
কিন্তু পরে পেতে পারবো না পরে।
আবার জিজ্ঞেস করে দেখো যে
পাঁচটা অলরেডি বেজে গেছে।
বাকি পেঁয়াজগুলা বড়াগুলা দিয়ে দিচ্ছি, আর পাশে পোলাওটা বসাই দিছি।
দেখছো?
বেগুনি ভাজতেও কিন্তু ভালো সময় লাগে, আর ব্রেডক্রাম দিয়ে ঘরে আলু চপ করলে বেশি একটা সময় লাগে না।
দা।
এখানে বেগুনি দিয়ে দিলাম, আর এই তো এখানে পেঁয়াজগুলা ভাজা শেষ।
আর দিমো? হ্যাঁ, টুপুরে দিবা যে না আছে না লাগা সবটা লাগলে সবটা দিব, অসুবিধা নেই।
না আপার লাগবো আমি জানি না গো, আর দিন হয়েছে
খাওয়া ভালো করে চিনি কটা নাই।
ইফতার হিসেবে। আর এই যে চপ, চপগুলো এখন ভাজবো।